সেদিন সকাল 11টার মধ্যে আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে
অটো স্ট্যান্ডে পৌঁছালাম, তারপর ওখান থেকে অটো ধরে সোজা চললাম আমার গন্তব্য।
যাচ্ছি কোথায়? সল্টলেক রবীন্দ্র-ওকাকুরা ভবনে, কারণ সেখানে আমার একটা গানের প্রোগ্রাম আছে। আজকের প্রোগ্রামে আমাদের যিনি নিমন্ত্রণ জানিয়েছেন তিনি হলেন অরুণ আলোয় শিশু পত্রিকার সম্পাদিকা শ্রীমতী অরুণা রায় মজুমদার। ওখানে পৌঁছে গিয়ে দেখলাম আমার গানের স্কুল থেকে যাদের আসার কথা ছিল তারা সবাই এসে তখনও পৌঁছায়নি, তাই আমি একাই পৌঁছেছি ওখানে, আমি এবং আমার হাজব্যান্ড। তাই খানিকক্ষণ বসে ওখানে এসির হাওয়া খেতে খেতে ওদের প্রোগ্রাম বেশ খানিকক্ষণ দেখে নিলাম। তারপর সবাই আসার পরে আমাদেরও ডাক পড়লো স্টেজে। প্রোগ্রাম শেষ করে ওকাকুরা ভবনের চারপাশে একটু ঘুরে আর সবাই মিলে একটু ফটো তুলে বাড়িতে ফিরতে ফিরতে প্রায় 5টা বেজে গেল। আর পুরো ব্লগ কিন্তু আমি আগেই আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর যদি ভালো লাগে তাহলে লাইক subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। তো ফেসবুক থেকে দেখলে লাইক আর ফলো করে দিও। তো টাটা।